নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
বিধির বিধান কে করে খণ্ডন? অল্পের জন্য রক্ষা পেলেন নদিয়ার কৃষ্ণনগর এলাকার নবদম্পতি সুদীপ্ত দাস এবং দেবশ্রুতি দাস। পহেলগামে আক্রমণের সময় সেখানেই ছিলেন তারা। তবে তাদের বেড়ানোর লক্ষ্য বৈসরণ যাওয়ার আগে স্থানীয় একটি শিব মন্দির পরিদর্শনে যান, আর সেখানেই তারা জঙ্গি হামলার খবর পান। তারপর থেকেই তাদের মনের মধ্যে প্রচণ্ড ভয় ও আতঙ্ক গ্রাস করেছে। তবে ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছেন প্রাণে বেঁচে যাওয়ার জন্য। যদিও এই সৌভাগ্য হল না হরিয়ানার নৌ অফিসার বিজয় নরওয়ালের। ২৬ বছর বয়সী এই নৌ অফিসার কোচিতে কর্মরত। ১৬ই এপ্রিল বিয়ের পর স্ত্রীকে নিয়ে মধুচন্দ্রিমায় এসেছিলেন পেহেলগামে, আর জঙ্গিদের গুলিতে নিহত হন তিনি। Bureau report, Bangobarta.